আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে সপ্তম শ্রেণীর গণিত বই থেকে প্রথম অধ্যায় মূলদ ও অমূলদ সংখ্যা এ অধ্যায়টির অনুশীলনী ১.২ থেকে ১০ নম্বরে যেই সমস্যাটি দেওয়া হয়েছে এই সমস্যাটিকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিব। চলো তাহলে আমরা দেখে নিই তোমাদেরকে এই ১০ নম্বর সমস্যাটিতে কি বলা হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ তোমাদেরকে এখানে ১০ নম্বরের এই প্রশ্নে বলা হচ্ছে, একজন কৃষক বাগান করার জন্য ৫৯৫টি চারাগাছ কিনে আনেন। প্রত্যেকটি চারাগাছের মূল্য ১২ টাকা। এরপর এই উদ্দীপকের উপর ভিত্তি করে তোমাদেরকে তিনটি প্রশ্ন দেওয়া হয়েছে। এই তিনটি প্রশ্নের মধ্যে ক নম্বরের প্রশ্নে বলা হচ্ছে চারা গাছগুলো কিনতে তার কত খরচ হয়েছে। এরপরে খ নম্বরের প্রশ্নে বলা হচ্ছে বাগানে প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ লাগানোর পর কয়টি চারাগাছ অবশিষ্ট থাকবে। এরপর গ নম্বরের প্রশ্নে বলা হচ্ছে খরচের টাকার সংখ্যা ও চারাগাছের সংখ্যার বিয়োগফলের সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে তোমরা কিভাবে এই সমস্যাটিকে সমাধান করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ১০ নম্বরে তোমাদেরকে ক নম্বরের প্রশ্নে বলা হয়েছে চারা গাছগুলো কিনতে তার কত খরচ হয়েছে। তাহলে তোমাদেরকে এখানে উদ্দীপকে বলা হয়েছিল একজন কৃষক বাগান করার জন্য ৫৯৫টি চারাগাছ কিনে আনে, প্রত্যেকটি চারাগাছের মূল্য হচ্ছে ১২ টাকা। তাহলে ৫৯৫টি চারাগাছের খরচ কত তা আমরা বের করব। ক নম্বরটিতে প্রত্যেকটি চারাগাছ বা একটি চারাগাছের মূল্য, একটি চারাগাছের মূল্য হচ্ছে ১২ টাকা। তাহলে উদ্দীপকে দেওয়া হয়েছে চারাগাছের সংখ্যা হচ্ছে ৫৯৫টি, ৫৯৫টি চারাগাছের মূল্য ৫৯৫ গুণ ১২। আমরা যদি এই ৫৯৫কে ১২ দিয়ে গুণ করি তাহলে এর গুণফল পাবো ৭১৪০। এই টাকাটাই হচ্ছে চারাগাছ কিনতে তার খরচ। আমরা এখানে তাহলে নিচে লিখে দিতে পারি চারা গাছগুলো কিনতে তার ৭১৪০ টাকা খরচ হয়েছে।
এরপর আমরা দেখে নিই আমাদেরকে খ নম্বরে যে প্রশ্ন দেওয়া হয়েছে এই প্রশ্নে কি বলা হয়েছে। খ নম্বরের প্রশ্নে বলা হয়েছে বাগানে প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ লাগানোর পর কয়টি চারা গাছ অবশিষ্ট থাকবে। বাগানে প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ লাগানোর পর কয়টি চারা অবশিষ্ট থাকবে তা বের করার জন্য আমরা এখানে দেওয়া এই 595কে বর্গমূল করব। আর বর্গমূল নির্ণয় করার পরে প্রাপ্ত ভাগশেষ হবে চারা গাছের অবশিষ্ট সংখ্যা। তাহলে আমরা এখানে এই চারা গাছের অবশিষ্ট সংখ্যা বের করার জন্য এই 595কে বর্গমূল করব। আমরা এখানে লিখে নিই খ নাম্বার দিয়ে বাগানে প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ লাগানোর পর অবশিষ্ট চারার সংখ্যা হবে 595 এর বর্গমূল নির্ণয় করার সময় প্রাপ্ত ভাগশেষের সমান। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে প্রশ্ন এবং উদ্দীপকের উপর ভিত্তি করে লিখে নিয়েছি। বাগানে প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ লাগানোর পর অবশিষ্ট চারার সংখ্যা হবে 595 এর বর্গমূল নির্ণয় করার সময় প্রাপ্ত ভাগশেষের সমান। তাহলে আমরা এখানে এই 595কে বর্গমূল নির্ণয় করব। 595 এই সংখ্যাটিকে যদি আমরা বর্গমূল নির্ণয় করতে চাই, ডান দিক থেকে বাম দিকে জোড়ায় আলাদা করে নিব। 95 হচ্ছে জোড়ায়, আর এখানে 5 জোড়ায় হয় না, তবে 5-এর উপরেও দাগ দিতে হবে। এই 5-এর সমান বা 5 থেকে ছোট যে বর্গের মানগুলো আছে ওই মানগুলো আমাদেরকে নিতে হবে। 1-এর বর্গ হচ্ছে 1, 2-এর বর্গ 4, 3-এর বর্গ 9। তোমরা দেখতে পাচ্ছ আমাদের এই সংখ্যাটি হচ্ছে 5, কিন্তু আমাদের বর্গের সংখ্যা এই 5-এর সমান হয় না, তবে 5 থেকে ছোট 4 হয়। তাই আমরা এখানে লিখে দিব 2-এর বর্গ 4। এরপর এই 5 থেকে আমরা 4কে বাদ দিব। 5 থেকে যদি আমরা 4কে বাদ দিই তাহলে হবে 1। এরপর আমরা এখানে এই জোড়াটিকে নিচে নামিয়ে নিব। এই 95কে নামিয়ে নিলাম।
এরপর এই 2কে আমরা দ্বিগুণ করব। 2-এর দ্বিগুণ হচ্ছে 4। এখানে আমাদেরকে ফাঁকা জায়গা রাখতে হবে। এই ফাঁকা জায়গায় এমন সংখ্যা বসাতে হবে যে সংখ্যা দ্বারা এই পুরো সংখ্যাটিকে গুণ করলে 195 এর সমান বা 195 থেকে ছোট হয়। তাহলে আমরা এখানে যদি 4-এর সাথে আরও একটি 4 দিই, সংখ্যাটি হচ্ছে 44। এখানে যেহেতু আমরা 4-এর সাথে 4 দিয়েছি, তাই আমাদেরকে এই 44-এর সাথে 4 দিয়ে গুণ করতে হবে। 44 দিয়ে যদি আমরা 4কে গুণ করি, 4 দিয়ে 4কে গুণ করলে 16, 6, হাতে আছে 1, 4 দিয়ে 4কে গুণ করলে 16, হাতে আছে 1, হাতে রেখে 17, দেখতে পাচ্ছি আমরা 176। আমাদের এই সংখ্যাটি হচ্ছে 195, কিন্তু আমরা পাচ্ছি 176। তাই আমরা এখানে এই 4-এর জায়গায় 5 দিয়ে এই সংখ্যাটিকে গুণ করব। আমরা যদি 4-এর জায়গায় 5 দিই, সংখ্যাটি হবে 45। তাহলে 5 দিয়ে গুণ করতে হবে। 45 দিয়ে যদি 5কে গুণ করি, 5 দিয়ে 5কে গুণ করলে 25, 25-এর 5 থাকবে 2, 4 দিয়ে 5কে গুণ করলে 20, 20 আর 2 22। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের এই সংখ্যাটি হচ্ছে 195 আর আমরা পাচ্ছি 225। তাই আমরা এখানে এই সংখ্যাটিকে নিতে পারবো না। আমাদের এখানে যে সংখ্যাটি ছোট আছে এই সংখ্যাটিকে নিতে পারবো। তাহলে আমরা এখানে এই সংখ্যাটিকে 4 দিয়ে গুণ করব। এখানে হবে 4, 44 দিয়ে 4কে গুণ করলে 176। এবার আমরা যদি এই 195 থেকে 176কে বিয়োগ করি, আমরা সংখ্যাটি পাব 19। তোমাদেরকে প্রশ্নে বলা হয়েছিল বাগানে প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ লাগানোর পর অবশিষ্ট চারার সংখ্যা হবে 595-এর বর্গমূল নির্ণয় করার সময় প্রাপ্ত ভাগশেষের সমান। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের ভাগশেষ হচ্ছে 19। এই ভাগশেষের সমান হচ্ছে আমাদের অবশিষ্ট চারাগাছের সংখ্যা। তাহলে এই 19 হচ্ছে আমাদের অবশিষ্ট চারাগাছের সংখ্যা। অবশিষ্ট চারাগাছের সংখ্যা। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে বর্গমূল নির্ণয় করে যেই ভাগশেষটি পেয়েছি, এই ভাগশেষ হচ্ছে আমাদের অবশিষ্ট চারাগাছের সংখ্যা। আমাদেরকে প্রশ্নে বলা হয়েছিল। আমরা এখানে লিখে দিতে পারি সুতরাং অবশিষ্ট চারার সংখ্যা 19টি। এরপরে আমরা দেখে নিই আমাদেরকে গ নম্বরে যে সমস্যাটি দেওয়া হয়েছে এই সমস্যাটিকে আমরা কিভাবে সমাধান করব। বলা হচ্ছে খরচের টাকার সংখ্যা ও চারাগাছের সংখ্যার বিয়োগফলের সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তোমরা এই প্রশ্নটিকে ভালোভাবে লক্ষ্য করবে। তোমাদেরকে এখানে বলা হচ্ছে খরচের টাকার সংখ্যা, আর এরপরে বলা হচ্ছে চারা গাছের সংখ্যার বিয়োগফলের সাথে, এখানে খরচের টাকার সংখ্যা আর চারা গাছের সংখ্যার বিয়োগফলের সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। প্রথমে তোমাদেরকে খরচের টাকার সংখ্যা থেকে চারা গাছের সংখ্যাকে বিয়োগ করতে হবে। আমরা এখানে খরচের টাকার সংখ্যা থেকে চারা গাছের সংখ্যার বিয়োগফল বের করে নিই। গ নাম্বারে প্রথমেই হচ্ছে খরচের টাকার সংখ্যা ও চারা গাছের সংখ্যার বিয়োগফল। তাহলে চারা গাছের খরচের টাকা আমরা প্রথমেই ক নম্বরে পেয়েছিলাম ৭,১৪০ টাকা। এই খরচের টাকা থেকে আমরা বিয়োগ করব চারা গাছের সংখ্যাকে। চারা গাছের সংখ্যা হচ্ছে ৫৯৫টি। তাহলে এই ৭,১৪০ থেকে যদি ৫৯৫কে আমরা বিয়োগ করি, আমরা এর বিয়োগফল পাব ৬,৫৪৫। আমরা এখানে যে বিয়োগফলটি পেলাম, এই বিয়োগফলের সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আমরা এখানে যে কাজটি করব, এখানে এই ৬,৫৪৫ এই সংখ্যাটিকে আমরা বর্গমূল নির্ণয় করব। এখানে সংখ্যাটি হচ্ছে ৬,৫৪৫। এই সংখ্যাটিকে যদি আমরা বর্গমূল নির্ণয় করি, ডান দিক থেকে বাম দিকে জোড়ায় ভাগ করে নিব। দেখতে পাচ্ছ জোড়ায় আলাদা করে নিয়েছি। এই জোড়াতেও উপরে একটা দাগ দিয়েছি, আবার এই জোড়াতেও উপরে একটা দাগ দিয়েছি। বাম দিক থেকে প্রথমে সমাধান করব। এখানে আছে ৬৫। এই ৬৫ এর সমান বা ৬৫ থেকে ছোট বর্গের সংখ্যাগুলোকে দেখব। একের বর্গ হচ্ছে ১, দুইয়ের বর্গ ৪, তিনের বর্গ ৯, চারের বর্গ ১৬, পাঁচের বর্গ ২৫, ছয়ের বর্গ ৩৬, সাতের বর্গ ৪৯, আটের বর্গ ৬৪, নয়ের বর্গ ৮১। তোমরা দেখতে পাচ্ছ ৬৫ এর সমান কোনো বর্গের মান নেই, তাই আমরা এই ৬৫ থেকে ছোট যেই ৮-এর বর্গের মান আছে এই মানটিকে নিব। ৮-এর বর্গ হচ্ছে ৬৪। এইখানে আমরা ৮ লিখব, ৮-এর বর্গ হচ্ছে ৬৪।
এই 65 থেকে যদি 64কে বিয়োগ করি বা বাদ দেই তাহলে এর মান হবে 5 থেকে 4 গেলে 1, 6 থেকে 6 গেলে 0, সামনে 0 দিতে হয় না। এরপর আমরা এই জোড়াটিকে নিচে নামিয়ে নিব। 45 আছে, এই 45কে যদি আমরা নামিয়ে নিই এখানে আমরা পাচ্ছি 145। এরপর এখানে যে আমরা 8 পেয়েছি, 8-এর দ্বিগুণ এখানে বসাবো, 8-এর দ্বিগুণ 16। তোমাদেরকে এখানে ফাঁকা জায়গা রাখতে হবে। এই ফাঁকা জায়গায় এমন সংখ্যা বসাতে হবে যে সংখ্যাটি আমরা এখানে বসাবো ওই সংখ্যা দ্বারা পুরো সংখ্যাটিকে যদি আমরা গুণ করি যে সংখ্যা পাবো ওই সংখ্যাটি 145-এর সমান বা 145 থেকে ছোট হতে হবে। তাহলে আমরা এখানে যদি 1 বসাই, তোমরা দেখতে পাচ্ছ সংখ্যাটি হচ্ছে 161। তাহলে আমাদেরকে এই 161কে 1 দিয়ে গুণ করতে হবে। 161কে যদি আমরা 1 দিয়ে গুণ করি এখানে হবে 161। কিন্তু তোমরা দেখতে পাচ্ছ 145 থেকে আমরা 161কে বাদ দিতে পারবো না, তাই আমরা এখানে এই সংখ্যাটিকে নিতে পারবো না। 1 থেকে ছোট এমন সংখ্যা হচ্ছে 0। তাহলে এখানে সংখ্যাটি হচ্ছে 160। এই 160কে যদি আমরা 0 দিয়ে গুণ করি তাহলে এখানে পাবো 0। তাহলে 145 থেকে যদি 0কে বাদ দেই এখানে পাবো আমরা 145। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে ভাগশেষ পাচ্ছি 145। এই 145 হচ্ছে আমাদের ভাগশেষ। যেহেতু আমাদেরকে প্রশ্নে বলা হয়েছে বিয়োগফলের সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, তাই আমরা এখানে খরচের টাকার সংখ্যা আর চারাগাছের সংখ্যার বিয়োগফল বের করে এই সংখ্যাটিকে আমরা বর্গমূল নির্ণয় করেছি। এখন আমরা যে ভাগশেষটি দেখতে পাচ্ছি এই বর্গমূলটিতে ভাগশেষটি থাকার কারণেই মূলত এখানে যেই সংখ্যাটি আছে এই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। যদি ভাগশেষ 145 এই সংখ্যাটি না থাকতো তাহলে আমরা বলতে পারতাম আমাদের এই 6545 এই সংখ্যাটি হচ্ছে একটি পূর্ণবর্গ সংখ্যা। আর আমাদেরকে প্রশ্নে তো বলেই দেওয়া হয়েছে এই সংখ্যাটির সাথে কত যোগ করলে সংখ্যাটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। আমরা এর আগে এখানে নিচে লিখে দিব, যেহেতু এখানে ভাগশেষ আছে তাই এই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। যেহেতু সংখ্যাটির বর্গমূল নির্ণয় করার সময় ভাগশেষ 145 আছে, কাজেই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। এই কথাটি তোমাদেরকে লিখে দিতে হবে। এখন আমরা এই সংখ্যাটিকে কিভাবে পূর্ণবর্গ সংখ্যা বানাবো? এই 6545 এই সংখ্যাটির সাথে কোনো একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে। আমরা যদি এই 6545-এর সাথে কোনো একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করি তাহলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে এবং তখন এর বর্গমূল হবে। তোমরা এই লেখাটিকে ভালোভাবে লক্ষ্য করে দেখো। এখানে যে 6545 আছে এই সংখ্যাটির সাথে কোনো ক্ষুদ্রতম সংখ্যা যদি আমরা যোগ করি তাহলে সেই সংখ্যাটি তো পূর্ণবর্গ সংখ্যা হবে, আর তখন পাওয়া ওই বর্গমূলের সংখ্যাটি কত হবে তা কিন্তু আমরা আগে থেকেই কিছুটা বুঝতে পারছি। এখানে আমরা যে বর্গমূলের ভাগফলটি পেয়েছি 80, এই সংখ্যাটির মাধ্যমেই কিন্তু আমরা পূর্ণবর্গ সংখ্যাটি কত হবে তা জেনে ফেলতে পারবো। এখানে ভাগফল যেই 80 আছে এই 80-র সাথে আমরা 1 যোগ করব, এই 80-র সাথে আমরা 1 যোগ করব, যোগ করলে সংখ্যাটি হবে 81। আমরা যদি এই 81-এর বর্গ বের করি, ওই 81-এর বর্গ সংখ্যাটি হবে আমাদের প্রাপ্ত পূর্ণবর্গ সংখ্যা। তাহলে আমরা এখানে লিখে দিতে পারি, সুতরাং 81 এর বর্গ, 81-এর বর্গ হবে 81 গুণ 81, 81 দিয়ে 81কে গুণ করলে 6561। তাহলে আমাদের প্রাপ্ত পূর্ণবর্গ সংখ্যাটি হবে 6561। আমরা এখানে যে সংখ্যাটি দেখতে পাচ্ছি বিয়োগফল, এই সংখ্যাটি হচ্ছে 6545। এই 6545 এই সংখ্যাটির সাথে আমরা কোন সংখ্যা যোগ করলে বা কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে আমাদের পূর্ণবর্গ সংখ্যা হবে। আমরা এখানে যে পূর্ণবর্গ সংখ্যাটি পেয়েছি এই পূর্ণবর্গ সংখ্যা থেকে আমরা যদি এই 6545কে বিয়োগ করি, যেই সংখ্যাটি পাবো ওই সংখ্যাটি হচ্ছে আমাদের নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা। এখানে তাহলে আমি লিখে দিচ্ছি নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি আমাদের পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে 6561 আর আমাদের বিয়োগফল হচ্ছে 6545। এই সংখ্যাটি থেকে যদি আমরা এই সংখ্যাটিকে বিয়োগ করি তাহলে পাবো 16। এই 16ই হচ্ছে আমাদের নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা। আমরা যদি এই 6545-এর সাথে 16 যোগ করি তাহলে আমরা এই 6561 এই সংখ্যাটি পাবো, আর এই সংখ্যাটি হচ্ছে আমাদের পূর্ণবর্গ সংখ্যা। চলো আমরা এই সমস্যাটিকে আবার বোঝার চেষ্টা করি। আমাদেরকে প্রশ্নে বলা হয়েছে খরচের টাকার সংখ্যা ও চারাগাছের সংখ্যার বিয়োগফলের সাথে। তাহলে খরচের টাকার সংখ্যা আর চারাগাছের সংখ্যার বিয়োগফল পাচ্ছি আমরা। খরচের টাকার সংখ্যা 7140 আর চারাগাছের সংখ্যা 595টি। এই সংখ্যাটি থেকে এই সংখ্যাটিকে যদি আমরা বিয়োগ করি পাচ্ছি আমরা 6545। এখন এই সংখ্যাটিকে পূর্ণবর্গ সংখ্যা, এই সংখ্যাটিকে আমরা এখানে বর্গমূল করে দেখলাম। এই সংখ্যাটিকে বর্গমূল করার জন্য ডান দিক থেকে বাম দিকে আমরা জোড়ায় ভাগ করে নিয়েছি। 45 হচ্ছে জোড়ায়, 65 হচ্ছে জোড়ায়। এরপর 65 থেকে আমরা শুরু করব। 65 এর সমান বা 65 থেকে ছোট বর্গের সংখ্যাটি হচ্ছে 64। 64 হচ্ছে 8-এর বর্গ, তাই আমরা এখানে 8 লিখেছি আর এখানে 64 দিয়েছি। এই 65 থেকে যদি আমরা 64কে বিয়োগ করি পাচ্ছি আমরা এখানে 1, আর এই জোড়াটিকে নামিয়ে নিলাম 45। এই 8-এর দ্বিগুণ হচ্ছে 16। 16-এর সাথে এমন সংখ্যা বসাতে হবে যে সংখ্যাটি দ্বারা গুণ করলে এখানে আমরা যে 145 পাচ্ছি এই 145-এর সমান বা 145 থেকে ছোট হতে হবে। তাহলে আমরা এখানে 16-এর সাথে যদি 1 বসাই আমরা এখানে পাবো 161। 161 দিয়ে 1কে গুণ করলে 161 হয়। এখানে 145 থেকে বড়, তাই আমরা এখানে 0 বসিয়েছি, পাচ্ছি আমরা 160। 160-এর সাথে যদি আমরা 0 দিয়ে গুণ করি, এখানে এই 0 দেখতে পাচ্ছ, 160 দিয়ে যদি আমরা 0কে গুণ করি পাবো আমরা 0। 145 থেকে 0কে যদি আমরা বাদ দিই আমরা এখানে পাবো 145। এই 145 হচ্ছে আমাদের ভাগশেষ, এই বর্গমূলের ভাগশেষ। যেই বর্গমূলের ভাগশেষ থাকে ওই বর্গমূল পূর্ণবর্গ সংখ্যা নয়। আর আমাদেরকে প্রশ্নেই বলা হয়েছে খরচের টাকার সংখ্যা আর চারাগাছের সংখ্যার বিয়োগফলের সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। আমাদের এখানে 6545, এই বিয়োগফলটি পূর্ণবর্গ সংখ্যা নয়। এই বিয়োগফলটির সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফলটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাই আমরা এখানে লিখে নিয়েছি এই সংখ্যাটি যেহেতু পূর্ণবর্গ সংখ্যা নয়, যেহেতু সংখ্যাটি বর্গমূল নির্ণয় করার সময় ভাগশেষ 145 আছে, কাজেই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। তাহলে কিভাবে আমরা এই সংখ্যাটিকে পূর্ণবর্গ সংখ্যা বানাবো? 6545-এর সাথে কোনো একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে।
আমরা যে বর্গমূলটি করেছি এই বর্গমূলের একটা ভাগশেষ আছে, এই ভাগশেষটা হচ্ছে 80। এই 80-র সাথে যদি আমরা 1 যোগ করি তাহলে সংখ্যাটি হবে 81। 81 দিয়ে যদি আমরা আরও একটা 81কে গুণ করি তাহলে 81 81 গুণ করলে এখানে আমরা সংখ্যা পাচ্ছি 6561। এই সংখ্যাটি কিন্তু পূর্ণবর্গ সংখ্যা। এই সংখ্যাটি থেকে যদি আমরা এই 6545কে বিয়োগ করি যেই সংখ্যাটি পাবো ওই সংখ্যাটি কিন্তু ক্ষুদ্রতম সংখ্যা হবে। তাহলে আমরা আগেই জানতে পারছি বর্গমূল করার কারণে যে ভাগশেষটি আছে ওই ভাগশেষের সাথে একযোগ করে দ্বিগুণ করলে যে সংখ্যাটি হবে ওই সংখ্যাটি হচ্ছে আমাদের নির্ণয় বর্গমূল। আর এই নির্ণয় বর্গমূল থেকে আমরা 6545কে বিয়োগ করলে যে সংখ্যাটি পাবো ওই সংখ্যাটি হচ্ছে আমাদের নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা। তাই আমরা এখানে 80-র সাথে 1 যোগ করে 81 পাচ্ছি। 81-র বর্গ হচ্ছে 81 গুণ 81, 6561। এই 6561 থেকে 6545কে বিয়োগ করাতে আমরা এখানে পাচ্ছি 16। এই 16ই হচ্ছে আমাদের নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা। তোমরা যদি তারপরেও বুঝতে না পারো তোমরা বারবার এই ভিডিওটিকে দেখে বোঝার চেষ্টা করে নিবে, অথবা কমেন্ট করে জানাতে পারো কোন জায়গায় তোমাদের সমস্যা রয়েছে। তাহলে আমরা এখানে দেখে ফেললাম 10 নম্বরের এই সৃজনশীল প্রশ্নটিকে তোমরা কিভাবে সমাধান করতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অধ্যায়ের 11 নম্বরে যে সমস্যাগুলো দেওয়া হয়েছে এই সমস্যাগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।